নমস্কার সুধী দর্শক বন্ধু, যারা আমার ভিডিও দেখে ভুলভাল কমেন্ট করছেন তাদের আগে নমস্কার জানালাম, কারণ আপনাদের কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে, আরও মজবুত, আরও শক্ত, আরও উন্নত মানের জ্যোতিষ করে তুলবে। আর যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত পেজটি বা চ্যানেলটিকে শেয়ার করেননি, করুন। আর বন্ধু বান্ধব, নিজের পরিবার, আত্মীয় স্বজনের কেয়ার করতে থাকুন। চলুন ঠিক কথা না বাড়িয়ে আজকের আলোচনা বিষয় সাপ্তাহিক রাশিফল, সঙ্গে দেবশাস্ত্রী, পেছনে ক্যামেরার এন্টার টিম দেবশাস্ত্রীর। আসবো মেষ রাশির কেমন যাবে জাতক বা জাতিকা। বিশেষ কোনো ব্যক্তির পরামর্শে ও সহায়তায় কর্মে পদোন্নতি হওয়ার যোগ দেখাচ্ছে। বিশেষ কোনো ব্যক্তির পরামর্শে বা সহায়তায় কর্মে পদোন্নতির যোগ দেখাচ্ছে বা কর্মে আপনি পরিস্থিতি পাল্টে দিতে পারেন। প্রতিভার বিকাশ পাবে। অর্থনৈতিক দিকে ক্ষমতা বজায় থাকবে। পারিপার্শ্বিক দিকটা একটু সাবধানে চলুন। বিদ্যা বা স্বাস্থ্য নিয়ে ভালোই থাকবে। ধর্মকর্মে মন বসবে। রং লাল, ভাগ্য নব্বই শতাংশ ভালো। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের অপ্রিয় ঝুঁকি নেবেন না, এই সপ্তাহে একটু সাবধানে চলুন। সুযোগ সন্ধানী বন্ধু বান্ধব থেকে সাবধান থাকুন, এরা আপনাকে মিথ্যা বদনাম বা মানহানির কেসে ফাঁসিয়ে দিতে পারে। সার্বিক ভাগ্য আপনার ভালো। ধর্ম আচরণে মন বসবে, স্বাস্থ্য ভালো থাকবে, গবেষণায় আপনার সাফল্য আসবে। ভাগ্য সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ভালো, রং সাদা। যাবে কেমন মিথুন রাশির জাতক বা জাতিকার? আসুন সপ্তাহটি জানি। বিশেষ কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি বিশেষ কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। কর্মস্থলে সাফল্য বা ওপরওয়ালার আশীর্বাদ বা ওপরওয়ালার সাহায্য আপনি পাবেন। কম বেশি অর্থকরী প্রাপ্তি হবে। পড়ুয়াদের পক্ষে সপ্তাহটি শুভ। কোনো সুখবর আসতে পারে। ধর্মকর্মে মন বসবে। শত্রুর সংখ্যা বাড়বে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং লাল। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
কর্মস্থলে বাধা থাকলেও উন্নতির যোগ কিন্তু হবে। প্রতিবন্ধী শত্রু বা প্রতিবন্ধকতা শত্রুদের থেকে দূরে থাকুন। এদের কূটনীতি বা কূট চালে আপনি পা দিয়ে ফেলতে পারেন। এ সপ্তাহে ঋণ দেওয়া বা নেওয়া দুটোই আপনার পক্ষে শুভ নয়। পারিবারিক দিকে ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য উন্নতি হবে, তবে বন্ধু বেশি প্রতিবেশীদের থেকে সাবধান থাকুন। আপনার সঙ্গে শত্রুতা করবে বা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। রং সাদা, ভাগ্য নব্বই শতাংশ ভালো। রাশি সিংহ, কেমন যাবে জাতক বা জাতিকার? কাজকর্মের দায়িত্ব বা পরিশ্রম বাড়বে। কাজকর্মের দায়িত্ব বা পরিশ্রম বাড়বে। কর্মে সাফল্য বা উন্নতির যোগ প্রবল দেখাচ্ছে। গৃহে বা গৃহে আনন্দের অভাব দেখাচ্ছে। মানসিক অস্থিরতা বাড়বে সপ্তাহে। অর্থকড়ি আয় ব্যয় সমান থাকবে। দাম্পত্য মিলমিশ করে চলাই উচিত এ সপ্তাহে। শিক্ষা লাভে সপ্তাহটি মোটেই ভালো নয়। বাতজনিত পীড়া বা পুজো পাঠে শান্তি আর ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হয়েছে সপ্তাহে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং অরেঞ্জ। কেমন যাবে রাশি কন্যার জাতক বা জাতিকার? আসুন জানি। অপ্রিয় কথা বা মানসিক উত্তেজনার বশে কোনো কাজ করে বিপাকে পড়তে পারেন। অপ্রিয় সত্য কথা বা মানসিক উত্তেজনার বশে কোনো কাজ করে বিপাকে পড়তে পারেন বা বিপদে পড়তে পারেন। এই সপ্তাহে মুনাফা বা ব্যবসার দিকটা ভালো দেখাচ্ছে। দাম্পত্য চাপ থাকবে, মনে কষ্ট থাকবে, মনে শান্তি থাকবে না। বিশেষ কোনো জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যে আপনার সমস্ত প্রবলেম সলভ হওয়ার একটা যোগ দেখাচ্ছে। শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো যাবে না, শরীর স্বাস্থ্যের উপর খেয়াল রাখুন। রং সবুজ, ভাগ্য আশি শতাংশ ভালো। কেমন যাবে তুলা রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কাজ গুছিয়ে নিন বা যদি কোনো শুভ আকাঙ্ক্ষী বা শুভ বন্ধু থাকে তার সাহায্য নিন এই সপ্তাহে। একটু বাধার মধ্যে আপনার অগ্রগতি হবে। ভবিষ্যৎ ও গতি নিয়ে চিন্তা, ভবিষ্যতের গতি নিয়ে চিন্তা। অর্থ ও কর্মে উন্নতির যোগ, অর্থ ও কর্মে উন্নতির যোগ। সামাজিক ক্ষেত্রে সুনাম বাড়বে আপনার। তবে অস্বাভাবিক কারণে স্বাস্থ্য নিয়ে ভুগতে পারেন, আপনার স্বাস্থ্য নিয়ে ভুগতে পারেন, অস্বাভাবিক কারণে স্বাস্থ্য নিয়ে ভুগতে পারেন। দাম্পত্য সুখ থাকবে। অযথা মাথা গরম করে বিপদ ডেকে নিয়ে আসবেন না। পাশের বাড়ি বা আত্মীয়দের সঙ্গে পুলিশ কেস বা বিবাদে জড়িয়ে যেতে পারে।
পড়াশোনা যথেষ্ট উন্নতি হবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা? অপ্রিয় কথা ও অহংকারী আচরণে পরিবারে বা কর্মস্থলে অপ্রিয় হয়ে উঠতে পারেন। একবার বলি, অপ্রিয় কথা বা অপ্রিয় অহংকারী আচরণে পরিবার বা কর্মস্থলে খারাপ হয়ে উঠতে পারেন। রোগ লেগে থাকবে, ত্বকের সমস্যা, পুরনো রোগ কষ্ট পেতে পারেন। ব্যবসা ও পেশায় অগ্রগতি থাকবে। মানসিক উত্তেজনা বা চাঞ্চল্য থাকবে। ভ্রমণের ক্ষেত্রে ঝামেলায় পড়ার যোগ দেখাচ্ছে। ধনযোগ উত্তম, ব্যয়যোগও আছে, তবে সপ্তাহে বিদ্যা ভালো দেখাচ্ছে। রং সবুজ, ভাগ্য ষাট শতাংশ ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে বিশেষ গুরুত্বপূর্ণ কাজের জন্য দায়িত্ব বা ক্ষমতা বা সুযোগ সুবিধা বৃদ্ধি হতে পারে। বিশেষ কোনো গুণী জনের সন্দেহভজনে আপনি বিপদে পড়তে পারেন। পেটের সমস্যা সপ্তাহে বা স্বাস্থ্য সমস্যা লেগেই থাকবে। পেশায় যারা পেশাতে আছেন তাদের অর্থকড়ি আসবে। ভুল কাজের বা ভুল ডিসিশনের এ সপ্তাহ বড় খেসারত আপনাকে দিতে হতে পারে। বিদ্যা ভালো, দাম্পত্য ভালো, মানসিক অস্থিরতা রইল, হলুদ রং ভালো, আর ভাগ্য ষাট শতাংশ ভালো। মকর রাশি, অপোনেন্টকে এই সপ্তাহে ঝামা ঘষে দেবেন মুখে দিয়ে আপনার উন্নতি হবে বা বিজয় হতে পারে বা অগ্রগতি হতে পারে। একাধিক সূত্রে বিপুল অর্থকরী প্রাপ্তি হতে পারে। উপযুক্ত পরিকল্পনায় ভুলে গেলে তা আপনাকে মাসুল দিতে হতে পারে। কোনো কারণে পরিবারের সদস্যের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। নার্ভের সমস্যা বা সুগার প্রেশার বৃদ্ধি হতে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং নীল। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি। আকস্মিক পুরনো রোগের বৃদ্ধিতে নাজেহাল হয়ে যেতে পারেন এই সপ্তাহে। কাজকর্মে একাগ্রতা বৃদ্ধি ও সাফল্য। অর্থকরী উপার্জনের ক্ষেত্রটি উত্তম। পরিবারের আকস্মিক শত্রু বৃদ্ধি হতে পারে। বিদ্যা বা গবেষণায় সাফল্য যোগ। রাগ প্রশমনের চেষ্টা করুন, মানে অর্থাৎ ধৈর্য ধরার চেষ্টা করুন, নইলে বিপদ আসতে পারে। বয়স্ক বা বয়স্ক যারা আত্মীয় আছেন বা নিজের লোক আছেন তাদের নিয়ে সাবধান থাকতে হবে। বিদ্যা ভালো, দাম্পত্য ভালো, ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং অরেঞ্জ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, অর্থাৎ রাশিফলের শেষ রাশি। বলছে সার্বিক বাধা কাটিয়ে একটু একটু করে নিজের লক্ষ্যে পৌঁছে যাবেন, অর্থাৎ ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে চাঁদের পাহাড়ে পৌঁছে যাবেন। মানে সব রকম বাধা কাটিয়ে একটু একটু করে আপনি নিজের লক্ষ্যে পৌঁছে যাবেন। দামি কোনো কিছু ক্রয়ের ক্ষেত্রে, ধরুন জমি, গাড়ি, বাড়ি বা কিছু কেনার ক্ষেত্রে অল্প কিছু অর্থ কারোর থেকে সাহায্য নিতে হতে পারে বা অল্প কিছু অর্থের প্রয়োজন আছে। অর্থকড়ি উপার্জনের ঘাটতি এই সপ্তাহে দেখাচ্ছে না। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রত্যাশাপূর্ণ হতে পারে। মানে আপনি যদি কোনো টেন্ডার জমা দেন বা কিছু জমা দেন, যদি ব্যবসায়ী হন, যদি যদি আপনি পড়ুয়া হন, তাহলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাফল্য হতে পারে আপনার। তবে গাড়ি বা মোটরসাইকেল বা সাইকেল বা রাস্তাঘাট সাবধানে চলুন, আঘাত লাগা বা চোট লাগা বা অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে। এ সপ্তাহে স্বাস্থ্যহানির যোগ রয়েছে, যেমন অর্শ, পেটের সমস্যা, লিভার বা সুগার বৃদ্ধি হতে পারে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং উঠতে হুয়া সুরজ মতলব অরেঞ্জ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যারা ভুলভাল কমেন্ট করছেন তারা প্লিজ ভুলভাল কমেন্ট করুন না, কারণ আপনাদের কমেন্ট থেকে আমরা আরও মজবুত, আরও স্ট্রং হতে পারবো। এখন বিদায় নিতে হবে পরের সপ্তাহের জন্য। নমস্কার।